আমরা বিশ্ব মুসলমানদেরকে এক কথা জানিয়ে দিতে চাই, এই খ্রিস্টানদের দল, তোদের সঙ্গে অস্ত্র রয়েছে আর আমাদের সঙ্গে ঈমান রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা শক্তি দিয়ে যদি না পারো, হ্যাঁ, অস্ত্র দিয়ে যদি না পারো, তাহলে তোমরা মনে মনে হিংসা করো।
শিশু বাচ্চাদেরকে ধ্বংস করতেছে, হাহাকার করে কান্নাকাটি করতেছে শিশু বাচ্চারা, আমরা কিছুই করতে পারতেছি না।
আজকে রংসি কাদিমুল কুরআন ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে যে ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বাহিনীর নৃশংস হত্যা, গণহত্যা যেটা হচ্ছে, আজকে এটার প্রতিবাদে আমাদের এই রংসি এই কাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল হাফিজিয়ার মাদ্রাসার সকল ছাত্রছাত্রী এবং টিচাররা আজকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে।
নারে তাকবীর! নারে তাকবীর! নারে তাকবীর! ফিলিস্তিন জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ! ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? Action, action! Action, action! বাংলাদেশের অ্যাকশন! Action, action! বিশ্ব মুসলিম অস্ত্র ধরো! বিশ্ব মুসলিম অস্ত্র ধরো! বিশ্ব মুসলিম অস্ত্র ধরো! নারে তাকবীর! নারে তাকবীর! নারে তাকবীর! ফিলিস্তিন জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ! ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? Action, action! Action, action! আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। নারে তাকবীর! নারে তাকবীর! ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? Action, action! ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। নারে তাকবীর! নারে তাকবীর! নারে তাকবীর! ফিলিস্তিন জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ!
Action, action. Direct action. বাংলাদেশের অ্যাকশন। Direct action. রংসের অ্যাকশন। Direct action. বাংলাদেশের অ্যাকশন। Direct action. নারে তাকবীর। আল্লাহু আকবার। ফিলিস্তিন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, action. Direct action. বাংলাদেশের অ্যাকশন। Direct action. রংসের অ্যাকশন। Direct action. আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। সম্মানিত হাজিরিন, আজকের এই বিক্ষোভ মিছিলে যে আমরা হাজির হয়েছি, একমাত্র যে আমাদের মুসলিম যে প্রথম কেবলা মসজিদে আকসা, আমাদের ফিলিস্তিনকে হত্যা করতেছে নির্মমভাবে ইসরায়েল বাহিনী। অথচ আমরা কিছু করতে পারছি না। অবশেষে আমরা বিশ্ব মুসলমানদেরকে এক কথা জানিয়ে দিতে চাই যে এই ইসরায়েলি দল, এই খ্রিস্টানদের দল, তোদের সঙ্গে অস্ত্র রয়েছে, আর আমাদের সঙ্গে ঈমান রয়েছে। আমাদের সঙ্গে ঈমান রয়েছে, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে। অস্ত্র কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। জানিয়ে রাখ, মুসলমান নির্মম জাতি, তারা কথা বলতে পারে না। তারপর যখন তাদের ইমানের চেতনা উঠে যায়, তখন তাদের অস্ত্র মুসলমানদের ইমানের সঙ্গে পারবে না, পারবে না, পারবে না। ইনশাআল্লাহ, আশাবাদী, আমেরিকা যদি ইসরায়েলিকে অস্ত্র দিয়ে সাহায্য না করে, আল্লাহর কসম, সপ্তাহের ভিতরে ফিলিস্তিন বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বলে আমি মুসলিম জাতিকে অনুরোধ জানাই, অবশেষে আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ করতে না পারলেও, কথার মাধ্যমে না পারলেও মোবাইলের মাধ্যমে কমপক্ষে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে পড়ি। আর মুসলমানদের ফিলিস্তিনদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই বিপদ থেকে, হামলা থেকে উদ্ধার করে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে আল্লাহ তাআলা কাছে আমরা সাহায্য চাই, যে আমরা মুসলমান কাশ্মীর, মুসলমান দেশবাসী যে ফিলিস্তিন যে এইরকম ভাবে হত্যা, এভাবে হত্যা করতেছে, যে আমরা কিছু করতে পারতেছি না, যে আমরা দেশবাসী, সারা বিশ্ববাসী মুসলমান, যে আমরা তার জন্য যে আমরা দোয়া করতে পারি, আল্লাহর কাছে যেন আমরা সাহায্য চাই, যে আল্লাহর পক্ষ থেকে যেন আমাদের পক্ষে যেন, আমাদের মুসলমানের পক্ষে যেন আল্লাহ যেন সাহায্য করেন, আর আমরা যেন সব দেশবাসী সবাই যেন আমরা দোয়া করতে পারি। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বক্তব্য নিয়ে আসবেন, এখন বক্তব্য নিয়ে আসবেন আমাদের মসজিদের ইমাম সাহেব আসাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের একটা ইমানি আলোচনা আমরা মিছিল করতে পারছি। ইমানি মিছিল করাটা সাধারণ ব্যাপার না। যারা মুমিন তারাই ইমানি মিছিল করতে পারে, ইমানি কথাবার্তা বলতে পারে। আর যারা মুনাফিক তারা এই ধরনের মিটিং মিছিল থেকে দূরে থাকবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা এবং ডাক এসেছে যে তোমরা ঐক্যবদ্ধভাবে, পরস্পর ঐক্যবদ্ধভাবে তোমরা সারা বিশ্বের মুসলমান এক হয়ে যাও। একজন মুসলমান যদি আঘাত পায় আর অন্য মানুষ, অন্য মুসলমান যদি সে হাসে, তাহলে সে মুমিন নয়। এই জন্য আমরা একজন অপর ভাই আঘাত পাইতেছে, ইসরায়েল বাহিনী, আমেরিকা বাহিনী ফিলিস্তিনের উপর মর্মম আঘাত করতেছে অনেক বছর আগে থেকে। ইয়াসির আরাফাত আরো অন্যান্য রাষ্ট্রপতি যারা আছে মুসলিম বিশ্বের অনেক শহীদ হয়ে গেছে। এই পর্যন্ত তাদের আকাঙ্ক্ষা যে ইসলামের বাতিকে চিরতরে নিভিয়ে দিবে, কিন্তু না, চিরতরে নিভাতে পারবে না। কারেন্টের বৈদ্যুতিক বাল্ব ফু দিয়ে নিভানো সম্ভব নয়। সাধারণ বাতি, কেরোসিনের বাতি ফু দিয়ে নিভাবার সম্ভাবনা আছে, কিন্তু ইলেকট্রিক বাল্ব যেটা ফু দিয়ে নিভানো সম্ভব নয়। কিন্তু ইহুদিদের চক্রান্ত বাতিল হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ইসলামের জিহাদে ডাক দেওয়ার সুযোগ দান করুন। আমিন।
এখন বক্তব্য নিয়ে আসবেন আমাদের মোবারক সাহেব। মোবারক সাহেব কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের উপরে নির্মমভাবে যে নির্যাতন ইসরায়েল বাহিনীরা যে করতেছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি শক্তি দিয়ে না পারো তখন তাদেরকে মনে মনে হিংসা করো, যে আল্লাহ পাকের দরবারে তোমরা দোয়া করো যে আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, তাদেরকে, হ্যাঁ, এই যে কোনো বাহিনী দিয়ে তাদেরকে হত্যা করবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা শক্তি দিয়ে যদি না পারো, হ্যাঁ, অস্ত্র দিয়ে যদি না পারো, তাইলে তোমরা মনে মনে হিংসা করো।
এই যে মুসলমানদের উপরে নির্মমভাবে অত্যাচার নির্যাতন আরম্ভ হয়েছে, হ্যাঁ, তখন আমরা প্রত্যেকেই যেন, হ্যাঁ, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই ইসরায়েলের বাহিনী থেকে ফিলিস্তিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে রক্ষা করে।
আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন বক্তব্য নিয়ে আসবেন আমাদের সামনে মাওলানা ইদ্রিস সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। তো বয়োজ্যেষ্ঠ বুজুর্গ, সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, তো আমরা এখানে আসছি ইমানের শক্তি নিয়ে। আজকে ফিলিস্তিনের যে অবস্থা আমরা শুনতে পাচ্ছি, হয়তোবা আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি না, তারপরও মোবাইলের মাধ্যমে হয়তোবা আমরা কিছু কিছু দৃশ্য আমাদের চোখের সামনে আমাদেরকে কাঁদাইতেছে, চোখ দিয়ে পানি রাখতে পারতেছি না, ঝরঝরিয়ে পানি পড়তেছে আমাদেরও, যে করুণ অবস্থা ফিলিস্তিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ফিলিস্তিনে একদিন ইসলাম জিন্দা হবে, ফিলিস্তিনে একদিন ইসলামের পতাকা এই ফিলিস্তিনে উড্ডয়ন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কোনোদিন মিথ্যা হইতে পারে না। আমরাও এটা বিশ্বাস করি যেটা আমাদের প্রথম কেবলা ছিল, বলেন ঠিক কি না? এই জেরুজালেম আমাদের প্রথম কেবলা ছিল, মুসলমানের প্রথম কেবলাই ছিল জেরুজালেম বাইতুল আকসা। আর আজকে সেই জেরুজালেম বাইতুল আকসাকে এই ইসরায়েল নৃশংসভাবে ধ্বংস করতেছে, হ্যাঁ, মুসলমানদেরকে শেষ করে দিতেছে, শিশু শিশু বাচ্চাদেরকে ধ্বংস করতেছে, হাহাকার করে কান্নাকাটি করতেছে শিশু বাচ্চারা। আমরা কিছুই করতে পারতেছি না। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে আমরা আকুল আবেদন রাখতে চাই, আপনি তাদের পাশে দাঁড়ান, আপনি এই ফিলিস্তিনের পক্ষে কথা বলেন। হয়তোবা আমাদেরকে না হয় এই ফিলিস্তিনে যাওয়ার সুযোগ করে দেন, আমরা সেই ফিলিস্তিনে গিয়ে সেই ইসরায়েল বর্বরোচিত বাহিনীর বিপক্ষে আমরা তাদেরকে প্রতিহত করার জন্য তাদের সাথে আমরা লড়াই করতে চাই, জিহাদ করতে চাই। আমাদের সেই ব্যবস্থা আপনি করে দিতে পারেন। আর প্রধান উপদেষ্টার কাছে আমরা আরো আবেদন করতে চাই, আমাদের এই বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, আমাদেরও বাহিনী রয়েছে, আমাদের এই বাহিনী দিয়ে তাদেরকে সাহায্য করেন, তাদেরকে সহযোগিতা করেন। ইমানি দায়িত্ব হিসেবে আল মুসলিমুনা আখুল মুসলিমিন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক বোন আর এক বোনের ভাই। কাজেই সেই মুসলিম ভাই বোনদেরকে সেই কাফেরেরা, ইসরায়েল বাহিনীরা নৃশংসভাবে হত্যা করতেছে। আমরা এর প্রতিবাদ জানাতে চাই। আমরা এদেরকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ তাআলা আপনি তাদের পাশে দাঁড়ান, এদেরকে ধ্বংস করে দেন, ইসরায়েল বাহিনীকে ধ্বংস করে দেন, এদেরকে এই ফিলিস্তিনের বাইতুল আকসাকে আপনি চিন্তা করেন, বাইতুল আকসা যেটা আমাদের প্রথম কেবলা ছিল, সেই কেবলাকে আমরা কেবলা হিসেবে রাখতে চাই, সেই কেবলাকে আমরা জিন্দা থাকতে চাই, দেখতে চাই। তো ভাই দোস্ত বুজুর্গ, আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। আল্লাহ তাআলার কাছে এই আশা ব্যক্ত করে যে আল্লাহ তাআলা আপনি জেরুজালেমের পক্ষে, বাইতুল আকসার পক্ষে, হ্যাঁ, ফিলিস্তিনের পক্ষে আপনি তাদের ডাকে সাড়া দেন। সেই মুসলমান ভাইরা কত ভাবে কান্নাকাটি করতেছে, মুসলমান কান্ট্রি দেশগুলোর প্রতি তারা হাহাকার করে কান্নাকাটি করতেছে আর বলতেছে, ভাইরা, ইসলামের পক্ষে ভাইরা আমার, আপনারা কোথায়? আমরা খানা খাইতে পারতেছি না, আমাদের ভাগ্যে ভাত জুটতেছে না, আমাদেরকে নৃশংসভাবে গুলি করে করে হত্যা করতেছে, আমাদের দিকে একটু তাকান। এরকম ভাবে তারা শিশু বাচ্চারা কান্নাকাটি করতেছে, হাহাকার করতেছে। তো আমরা কিছুই করতে পারতেছি না। আমরা আল্লাহ তাআলার কাছে এটাই চাই, সে আল্লাহ তাআলা যেন এই ফিলিস্তিনকে রক্ষা করে, বাইতুল আকসাকে রক্ষা করে, জেরুজালেমকে রক্ষা করে, সেই প্রথম কিবলাকে যেন আল্লাহ তাআলা জিন্দা করে, জিন্দা হিসেবে রাখে। আল্লাহ তাআলার কাছে এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমরা যারা আছি, আমরা হয়তোবা ফিলিস্তিনে যাইতে পারতেছি না, ফিলিস্তিনে গিয়ে আমরা তাদের সাথে জিহাদ করতে পারতেছি না ইসরায়েলের সাথে। তো আমাদের কিছু জিহাদ এই বাংলাদেশে থেকেও আমরা কিছু জিহাদ তাদের সাথে করতে পারি। যেমন ইসরায়েলি পণ্যগুলো, ইসরায়েলি কতগুলো পণ্য রয়েছে আমাদের দেশে, সেই পণ্যগুলো আমি গতকালকে একটা ইয়েতে দেখেছি, হ্যাঁ, ওই ইসরায়েলি পণ্যগুলোকে রাস্তার মধ্যে ফেলতেছে, রাস্তার মধ্যে এনে জমা করতেছে, হ্যাঁ, এইগুলোকে নষ্ট করে দিতেছে। তো আমরাও এরকম, হ্যাঁ, আমাদের প্রত্যেকে ইমানি দায়িত্ব হিসেবে আমরাও তাদের সাথে জিহাদের একটি অংশ হিসেবে ইসরায়েলি পণ্যগুলাকে আমরা পানাহার না করি, আমরা ব্যবহার না করি, এগুলাকে আমরা ধ্বংস করে দেই। এগুলাকে প্রতিহত করার মাধ্যমে থেকে বোঝার দরকার যে ইসরায়েলরা কিরকম ভাবে ফিলিস্তিনকে ধ্বংস করতে চায়, সেই বিষয়গুলা আমরা হয়তো অনেকেই জানি না, অনেকে দেখতেছি না। তো এই ঘোষণাটুকু আমরা প্রত্যেকেই যেন ফলো করি, ইসরায়েলি পণ্যগুলাকে আমরা বয়কট করি। ইসরায়েলি পণ্যগুলাকে বয়কট করার মাধ্যমে ইসরায়েলি বাহিনীর সাথে একটি, হ্যাঁ, আমাদের যুদ্ধ, এই যুদ্ধটাকে যেন সফলতা করতে পারি, এই যুদ্ধকে যেন সফলতায় নিয়ে পৌঁছাতে পারি। আর আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা ফিলিস্তিনবাসীকে সাহায্য এবং সহযোগিতা করে। তো এই কথা বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। আজকে রংসি কাদিমুল কুরআন ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে যে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস হত্যা, গণহত্যা যেটা হচ্ছে, আজকে এটার প্রতিবাদে আমাদের এই রংসি এই কাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল হাফিজিয়ার মাদ্রাসার সকল ছাত্রছাত্রী এবং টিচাররা আজকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আসলে আমরা যখন এই সোশ্যাল মিডিয়াতে ঢুকি, ঢুকলে পরে দেখা যায় যে আমাদের মুসলিম উম্মা, আমাদের এই বাইতুল আকসা মসজিদ সহ এবং আমাদের গাজাবাসী, তারা ইসরায়েলি এই পারমাণবিক বোমায় মনে হচ্ছে যে উড়ে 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 তারা জান্নাতে চলে যাচ্ছে। আসলে এই সকল ভিডিও যখন আমাদের চোখের সামনে আসে, দেখলে পরে আমরা চোখের পানি ধরে রাখতে পারি না। আমরা হয়তো সশরীরে তাদের বিপক্ষে গিয়ে প্রতিবাদ করার মতো সক্ষমতা নেই বাংলাদেশ থেকে। আমরা ইচ্ছে করলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে পারি, ইসরায়েলি সকল পণ্য আমরা বয়কট করতে পারি এবং আমরা মুসলিম উম্মাহ যারা আছি, তারা আমরা হচ্ছে ফিলিস্তিনের গাজাবাসী সহ সকল মুসলিমদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনকে স্বাধীন এবং বিজয়ী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে এবং ইসরায়েল তাদের বিপক্ষে আমরা যেহেতু সশরীরে গিয়ে আমরা কোনো প্রতিবাদ গড়ে তুলতে পারতেছি না, আমরা দোয়া করি যেন তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেয় এবং ফিলিস্তিনকে বিজয়ের পতাকা ওড়ায়। ফিলিস্তিন বিজয়ী হিসেবে একদিন ফিরে আসবে, এই আত্মবিশ্বাস আমরা রাখি এবং এই আত্মবিশ্বাস নিয়ে আজকে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।